গাজায় ধ্বংসযজ্ঞ নিয়ে যখন উত্তপ্ত বিশ্ব রাজনীতি, ঠিক তখনই নীরবতার আড়ালে ইসরায়েলে বিশাল অস্ত্রের চালান পাঠিয়েছে ভারত। আল জাজিরায় প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, গাজার নুসাইরাত শরণার্থী শিবিরে জাতিসংঘের আশ্রয়কেন্দ্রে ইসরায়েলি বোমা হামলার পর কুদস নিউজ নেটওয়ার্ক ইসরায়েলি যুদ্ধবিমান থেকে নিক্ষিপ্ত একটি ক্ষেপণাস্ত্রের ধ্বংসাবশেষের ভিডিও প্রকাশ করে, যেখানে ধ্বংসাবশেষের গায়ে স্পষ্ট লেখা ছিল মেড ইন india, অর্থাৎ এটি ভারতের তৈরি। আল জাজিরার ওই অনুসন্ধানের নথিতে বলা হয়েছে, যুদ্ধের রসদ বোঝাই একটি মাদার ভেসেল ভারতের চেন্নাই থেকে যাত্রা শুরু করে ইয়েমেনের হুতি যোদ্ধাদের ভয়ে এটি দক্ষিণ আফ্রিকা ঘুরে প্রথমে স্পেনের একটি বন্দরে যায়, তারপর এটি ইসরায়েলের আশদোদ বন্দরে নোঙর করে। উক্ত বিস্ফোরক বোঝাই জাহাজে বিশ টন রকেট ইঞ্জিন, বারো দশমিক পাঁচ টন বিস্ফোরক চার্জযুক্ত রকেট, পনেরোশো কেজি বিস্ফোরক পদার্থ, সাতশো চল্লিশ কেজি কামানের গোলা ছিল। কুদস নিউজের মতে, প্রায় প্রত্যেক মাসেই ভারত থেকে অস্ত্রের চালান আসে ইসরায়েলে। তবে অস্ত্র বোঝাই জাহাজগুলো বিশ্বচোখ ফাঁকি দিতে নেভিগেশন ট্র্যাকিং সিস্টেম বন্ধ রাখে।